আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এগুলো কি কেউ কি চিনতে পারছেন? বলেন তো সবাই এগুলো কি? এগুলি হচ্ছে গরুর মাথার চামড়া, যে মোটা চামড়াগুলো থাকে, এগুলি নাকি খাওয়া যায়। তো আগে তো জানতাম না আমরা যে এগুলো খায়, কিন্তু এখন মানুষ সবই খায়, কি আজব। তো এই তো আমার শ্বশুর কিনা নিয়ে এসে, তো আমরা আবার এগুলো বানাইতেছি, বানাইয়া পরে রান্না করব। তো এখানে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে এই তো বানাই নিলাম পরিষ্কার করে ভালোভাবে। তো আজকে রান্না করব। এর আগে অবশ্য খাইছি আরেকবার, তো ভালোই লাগে, এই জন্য আজকে আনতে বলছিলাম, তো নিয়ে এসে তো সুন্দরভাবে পরিষ্কার করে রান্না করলো। এই তো খাওয়া দাওয়া করা শেষ। তো আগে ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম, বাচ্চাদের খাওয়াতে হয় এই জন্য। এইটুকুই বাইসা আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।